আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ঔষধ Neumig two point five ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বর্তমান বাজার দর কত এবং ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি মূলত পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা, ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা ও পোস্ট হার্পিক নিউরোপ্যাথ নিউরালজিয়ার রোগে কাজ করে থাকে। অর্থাৎ যাদের প্রচুর মাজা যন্ত্রণা হয়, শিরা যন্ত্রণা হয়, অর্থাৎ এক কথায় এই ওষুধটি মূলত শিরা ব্যথায় খুবই ভালো কাজ করে থাকে। ডোজ সম্পর্কে একটু জেনে নিই চলুন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ মিলিগ্রাম মিরোগাবালিনের প্রাথমিক ডোজ দিনে দুবার মুখে দেওয়া হয়, অর্থাৎ খেতে হয়। তারপর ডোজটি ধীরে ধীরে এক সপ্তাহ বা তার বেশি সময় অন্তর পাঁচ মিলিগ্রাম করে বাড়ানো যেতে পারে। রোগীর বয়স এবং লক্ষণ অনুসারে ডোজ দশ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রামের মধ্যে সমন্বয় করা যেতে পারে এবং দিনে দুবার দেওয়া যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, শোথ, ওজন গায়না ও এবং মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আপনি গর্ভাবস্থায় আছেন কিনা বা আপনি বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করবেন। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা। তো ভিউয়ার্স, ওষুধের দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। এবং এই ভিডিও দেখে কেউ একা একা নিজে নিজে ওষুধটি সেবন করবেন না, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।